না, তারা ওই 10 জনে খেলেও 10 জনের জবাই করে নিয়ে যাবে সব টাকা। এই হলো ওদের ব্যবসা।
হোটেল নূরজাহান, জমজম, মিয়ামি, মায়ামি, তারপরে হাইওয়ে ইন অথবা অন্য প্রতিষ্ঠানগুলোতে হাইওয়েতে আপনার বিরতি আছে, ঢাকা হাইওয়ে আছে, মাতৃভান্ডার আছে, তারপরে নূরমহল আছে, তারপরে আপনার টাইমস স্কোয়ার আছে, তারপরে স্কাই ভিউ আছে, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে। এখন মূল্যটা আমরা এই জায়গায় বেড়ে যায় যে এক একটা রেস্টুরেন্ট মালিক এক একটা বাস কোম্পানিকে একটা বাস দাঁড়ানোর জন্য প্রতি মাসে প্রায় লক্ষাধিক টাকা খরচ করতে হয় এবং এই বাসের তিনজন স্টাফকে নিয়মিত খাওয়াতে হয় প্রায় বিনামূল্যে। এই মূল্যটা একটা বাসের যে 30 জন যাত্রী বা 40 জন যাত্রীর মধ্যে 30, 20 এর মধ্যে অর্ধেক লোক খায়, 10 জন 20 জন খায়, এই 20 জন এর উপরে এই মূল্যটা পড়ে। ধরেন একটা রেস্টুরেন্ট মালিক বৎসরে কমপক্ষে 1 থেকে 5 কোটি টাকা দিতে হয়, 1 থেকে 5 কোটি টাকা দিতে হয় পরিবহন মালিকদেরকে। এই জন্যই এই মূল্যটা বেশি হয়ে যায়, কারণ খাবারের দামটার সঙ্গে ওই মূল্যটা যুক্ত থাকে, তার মুনাফা থেকে ওই টাকাটা বের করে এই বাস মালিকদেরকে দিতে হয়। এটা সরকারের উচ্চ পর্যায় থেকে যদি একটা নীতিগত সিদ্ধান্ত না হয়, এগুলোর যদি কোনো কোটা অথবা কোনো সমমানের যদি কোনো ইয়ে না হয়, তাহলে যার অর্থ বেশি আছে সে অর্থ বেশি দিয়ে বেশি বাস আনবে, বেশি মুনাফা দিবে, বেশি মুনাফা করবে। এই মুনাফার চক্রের মধ্যেই সাধারণ যাত্রী সাধারণ আটক আছে।
আসলে ব্যবসা যারা করে ওরা এই জিনিসটা বুঝতেছে না যে দাম যদি একটু কমায় রাখে তাহলে গাড়িতে যদি 100 যাত্রী আসে, 100 যাত্রী খাওয়া দাওয়া করলে ওনাদের অনেক লাভ। কিন্তু 100 যাত্রী তো খাওয়া দাওয়া করে না, দেখা গেছে 10 জনে খাওয়া দাওয়া করে, 20 জনে খাওয়া দাওয়া করে, আর বেশি লোকে খায় না। তাহলে কি ওনাদের লস হচ্ছে না? না, তারা ওই 10 জনে খেলেও 10 জনের জবাই করে নিয়ে যাবে সব টাকা। এই হলো ওদের ব্যবসা। এক পিস মুরগির দাম কত হতে পারে, 1 কেজি মুরগির দাম কত হতে পারে, তাহলে ওইগুলো হিসাব করলে তো অনেক দাম নিবে ওরা ওইখানে। তাহলে তো বলতে পারে বা এটা তো সবারই জানারই কথা, একটা এতটি গাড়ি এক জায়গায় এসে দাঁড়াইবো কেন, অন্য অন্য জায়গায় দাঁড়ায় না কেন, এটা তো বুঝারই কথা।
অনেকগুলো রেস্টুরেন্ট বন্ধ আছে, এগুলো বাস কোম্পানি তাদের সঙ্গে চুক্তি বরখেলাপ করা অথবা চুক্তিতে আর না থাকাতে তারা আর এই প্রতিষ্ঠানগুলো চালাইতে পারতেছে না। কারণ এখানে সাধারণ মানুষ পায়ে হেঁটে অথবা অন্য কোনো যানবাহন দিয়ে এখানে গিয়ে খাওয়া দাওয়া করার মতো পরিবেশ নাই। এগুলো উদ্দেশ্যই হলো হাইওয়েতে অবস্থিত বাস এবং ছোট গাড়ির যে রেস্টের জন্য এগুলো করা হয়েছে। এবং আমাদের সরকার যদি একটা পলিসি নিত যে এই বাসগুলো কিভাবে দাঁড়াবে, কোন রেস্টুরেন্টে কতটা দাঁড়াবে, অথবা বাসগুলো এই বাবদ কোনো অর্থ নিতে পারবে না, তাহলে একটা এই মূল্য অনেক নিয়ন্ত্রণে থাক, জনগণ অথবা গাড়ির যে যাত্রী, পরিবহন যাত্রীরা, তারা অনেক সুবিধা পেতে পারত।